তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা তো সব জানো আমি Seema, আমি মালদা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করি। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করে দিয়েছি, আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো বেশি বকবক না করে চলো তোমাদের সঙ্গে কিছুটা কাজ করি আর তোমাদের সঙ্গে একটু কিছুটা গল্প করে যাই। নাকি ভিডিওটা করি আমি শুধু ভিডিও বলে না, তোমাদের সঙ্গে বাড়ির ছোটো মোটো কাজ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি আর কিছুটা তোমাদের সঙ্গে গল্প করি। তো আমি বেশি গুছিয়ে কথা বলতে পারি না, কেননা কি আমার মানে গুছিয়ে কথা বলা আমার আমার কাছে হয় না। আমি চেষ্টা করি কিন্তু হয় না, মানে যতটা পারি অতটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকেও কথা গুছিয়ে মানে কথার একটা মানে বলার একটা ভাঁজ থাকে, সে কথা বলার আমার ওরকম নাই। যেভাবে পারি সেভাবে আমি তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। এখন প্রায় বারোটা বেজে গেছে, কিন্তু এখন জল আসলো, কেননা কি সকাল থেকে আমার কোনো কাজ করা হয়নি। আর এই ছোটো মেয়ে তো এত বদমাশি করছে, তার জন্য কোনো কাজ করাই হয় না। তো চলে গেছে স্কুল, ওর নটার দিকে স্কুল থাকে, তো নটার দিকে চলে গেছে মেয়ে। তুমি আজকে টিফিনে কিছুই নিয়ে যায়নি, কেননা কি বলছে মা আমি টিফিনে কিছু নিয়ে যাবো না, তুমি আমাকে পাঁচ টাকা দিয়ে দাও, সে পাঁচ টাকা দিয়ে আমি কিছু কিনে খেয়ে নেবো। তুমি পয়সা নিয়ে চলে গেছে। এদিকে আমি বাইরে আজকে ভাবলাম কি রান্নাটা সকাল সকাল সেরে নেবো, কিন্তু ছোটো মেয়েটা এত বদমাশি করছে তার জন্য কোনো কাজ করা হয় না, আর কাজ করতেও দিচ্ছে না আমাকে। তো কোনো মতন মেয়েকে তো ঘুমিয়ে টুমিয়ে দিকে আমি চলে এসেছি আবার বাইরের দিকে। তারপরে দেখছি বড়ো মেয়ে মানে ছোটো মেয়ে উঠে পড়েছে, তো মানে চিল্লাচ্ছে, আমি শুনতে পাচ্ছি। তার জন্য তাড়াহুড়ো করে বাসনগুলো ধুচ্ছি, কেন নাকি যদি আবার না যায় তো আবার পড়ে যাবে, পড়তে গেলে আবার যদি কান্না করে দেয় আবার এখন থাকবেই না। আর এখন আমার অনেকটা কাপড় টুবাব আছে, কাপড়গুলো খাঁচতে হবে আমাকে, তার জন্যে তাড়াহুড়ো করে কাজগুলো ভাবলাম কি আজকে কাপড়গুলো খেচে চান টান করে এদিকে ছোটো মেয়েকেও চান করিয়ে দেবো, তারপরে রান্নাটা আমি করবো।
করছি।
আমার দেরি হবে সেটা তো আমি জানি ভালো করে। দেখো ছোটো মেয়ে তো উঠেই পড়েছে, তো বারবার করে দূরে সরিয়ে রাখছি, কিন্তু বারবার করে চলে আসছে। জল মানে জলটাও ও নিয়ে খেলছে কি না ওর ভালো লাগছে, তো ওকে বারবার করে ওর দিকে টেনে টেনে রেখেছি, কিন্তু সে তো মানছেই না, আবার চলে যাচ্ছে। এদিকে ওর শরীরটাও ভালো নয়, ওর সর্দি লেগে আছে, আবার দিকে জ্বরও আছে। আর ওষুধ কিনতে কিনতে আমার মনটা বিরক্ত হয়ে গেল, মানে কি বলবো, এত ওষুধ কিনতে হচ্ছে। এদিকে তো ওর তো ছোটো বাচ্চা, সে তো মনে যেটাই আসে সেটা ও করে, কেননা কি এক সময় আমরাও করেছি, সেটা বলবো না কি আমরা করিনি।
ওর
ছোট বলতে সবাই বদমাশি করেছে, তাই না? এদিকে তোমাদের সঙ্গে বক বক করতে কিছুটা গল্প করতে করতে আমার কাজগুলোও হয়ে গেল, আর তোমাদের সঙ্গে আমার কথা বলাও হয়ে যাচ্ছে, তাই না? আমার সত্যি কথা বলতে গেলে আমার খুব ভালো লাগে, আমি অনেক কারোর ব্লগ ভিডিও দেখি, সেগুলো ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে, মানে কি বলবো। তো মেয়েদের তো আর কিছু না, বাড়ির কাজ এটা ওটা বলে এগুলোই। আমার বাড়ির কাজ করতে করতে যখন আমি হাতে একটু সময় পাই তো এই ভিডিওটাই করি, কেননা কি ফেসবুকে আমার একটা নতুন না, নতুন বলতে গেলে কি আইডিটা অনেক দিনই হয়ে গেছে খোলা, কিন্তু নতুন বলাটা ই না, তো অনেক দিনকার প্রায় দু বছর হয়ে গেল। তো সেখানেও আমি ভিডিও করি, তো টাইমের মধ্যে ভিডিও করি, কেননা কি মানে আমি তখন মানে একা নাই, বাচ্চা কাচ্চা সামলে তখন আমাকে ভিডিওটা ঠিক মতন দিতে হয়। এই দুপুরের দিকে আমি ভিডিওটা বেশি বানাই, কেন ওই টাইমে আমার মেয়ে ঘুমিয়ে থাকে তার জন্যে। তো যাই হোক না কেন মানে ফেসবুকে তোমাকে প্রতিদিন ভিডিও পোস্ট করতে হবে, মানে কোনো মাপ নাই। এদিকে আমার চান টান করে পূজা করে নিয়েছি, পূজা টুজা করে বড়ো মেয়ে চলে এসেছে স্কুল থেকে। তো এসেই বলছে মা আমার খিদায় পেয়ে গেছে, আজকে রান্না কেন করোনি? আমি যে রান্না করিনি বলি না, বলতে না, রান্নাটা আজকে করতে একটু লেট হয়ে গেছে তার জন্যে। তো আমি রান্না করে দিচ্ছি। তো এদিকে একটু টমেটো মাখতে বসলাম, আমাকে টমেটো মাখা, তো সেগুলো মেয়ে খাচ্ছিলো আর এটা আমিও খাচ্ছিলাম। এদিকে শুধু আলু সিদ্ধ মানে ডিম সিদ্ধ ভাত করেছিলাম, মেয়ে তাড়াহুড়া করে খেয়ে যাবে, মানে প্রাইভেট যাবে তার জন্যে। তো মেয়েকে এদিকে ডিম সিদ্ধ করে আর লবণ তেল দিয়ে মেখে মেখে খাইয়ে দিলাম, কেন মেয়ে সবজি পছন্দ একদমই করে না। তো ওটা মেয়ে এক সবজি একদমই খায় না, ও লবণ তেল দিয়ে ভাত পেলে ওটাই দিয়ে খেয়ে নেবে।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আবার কালকে একটা নতুন ব্লগে আবার দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও, পাশে থেকো, আর আমি সবার পাশে আছি। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।